বাবা রামদেবের বিজনেস পার্টনার পতঞ্জলির আচার্য বালকৃষ্ণ হয়তো এখনো অব্দি তার সবচেয়ে বড় দুর্নীতির জাল ফেঁদে বসেছেন, যে দুর্নীতির পরিমাণ ত্রিশ হাজার কোটি টাকা। প্রায় দু বছর আগে বিজেপির উত্তরাখণ্ড সরকার বালকৃষ্ণের কোম্পানি রাজস এরোস্পোর্টসকে দেড়শো একর জমি এক কোটি টাকার বার্ষিক ভাড়ায় দিয়ে দিয়েছিল। এর মধ্যে বিজেপি সরকার যতই বলুক যে টেন্ডার বের করে এই জমি দেওয়া হয়েছে, সেখানেই লুকিয়ে রয়েছে সবচেয়ে বড় দুর্নীতি। তিনটি কোম্পানির টেন্ডারের আবেদন জমা দেয়, যে তিনটি কোম্পানিরই পঞ্চাশ থেকে একশো শতাংশ বালকৃষ্ণের মালিকানাধীন। এটি ভারতের টেন্ডার ও প্রতিযোগিতা আইনের একদম বিরোধী, অর্থাৎ সম্পূর্ণভাবে বেআইনি। কিন্তু এই ত্রিশ হাজার কোটির দুর্নীতি নিয়ে কেউ কোনো কথা বলতেই রাজি নয়। আপনার মনে হতেই পারে পুজোর মধ্যে আবার এসব খবর কেন, কিন্তু আপনি বুঝতেও পারবেন না কোন দিন বিজেপির বদান্যতায় রামদেব বা বালকৃষ্ণের মতো দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা আপনার পায়ের তলা থেকেও মাটি কেড়ে নেবে এক টাকা ছুঁড়ে দিয়ে। এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.